সেখানে মতুয়ারা এবং উদ্বাস্তুরা ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তারা আসে। আজকে সেই পিয়ার ঠাকুরের আন্দোলন, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আন্দোলন, বড়মার আন্দোলন এবং তার সাথে সাথে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাতে আসাম থেকে শুরু করে ইউপি, মধ্যপ্রদেশ, গুজরাট, দিল্লি, বোম্বে, মহারাষ্ট্র, কোথায় না এটা হয়েছে, সমস্ত উদ্বাস্তু সংগঠন তারা একত্রিত হয়ে আজকে আমরা কি পেয়েছি 2019 সালের, 2019 সালের যে সিএএ, এটা ছিল স্বর্গীয় পিয়ার ঠাকুর প্রমথরঞ্জন ঠাকুরের এবং বড়মা বীণাপাণি ঠাকুরের সব থেকে বড় ইচ্ছা। দীর্ঘদিন ধরে বহু অনেক আন্দোলন হয়েছে, অনেক অনশন হয়েছে, অনেক কেস হয়েছে, অনেক রেল অবরোধ হয়েছে, অনেক পথ অবরোধ হয়েছে, রাজপথ বন্ধ হয়েছে। তার ফলটা আমরা পেয়েছি কোথায় যে 2019 সালে ভারতীয় জনতা পার্টি তার প্রচেষ্টার মাধ্যমে আজকে কারা দিয়েছে? ভারতীয় জনতা পার্টির যে সরকার চলছে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং সম্মানীয় আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহজি আমাদের দিয়েছেন। দীর্ঘদিনের আন্দোলন, দীর্ঘদিনের। আজকে কোন সরকার, এই বিজেপি বাদ দিয়ে কোন যতগুলো সরকার ছিল, কোন সরকার এই উদ্বাস্তুদের জন্য চিন্তা করেনি। আমরা বলি, আমরা বুক ফুলিয়ে যে আমরা উদ্বাস্তু, আমরা বলি আমাদের জ্যাঠা, আমাদের দাদা, আমাদের বাবা ওপার বাংলা থেকে চলে আসতে হয়েছিল, আপনাদের বাপ ঠাকুরদাদের চলে আসতে হয়েছিল কাঁটা তারের বেড়া পার হয়ে, তাদের ইজ্জত বাঁচাতে, তাদের প্রাণ বাঁচাতে। কিন্তু কংগ্রেসের সরকার এবং যে অ্যালায়েন্সের সরকার ছিল, তারা শুধু তাদের ভোট ব্যাংকের জন্য ইউজ করেছে। তারা কোনোদিনও তাদের সত্যিকারের যে এই দেশের নাগরিক হওয়ার জন্য সাংবিধানিকভাবে কেউ কোনো সময় দেয়নি। এই আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার দিয়েছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি মন থেকে চিন্তা করেছেন, উনি বুঝেছিলেন এই উদ্বাস্তুদের দুঃখ এবং কষ্ট। আজকে অমিত শাহজি বুঝেছিলেন। আজকে দীর্ঘদিনের আন্দোলন। তাহলে পরে বন্ধুগণ, সিএটা কেন করতে হবে, এটা তো প্রশ্ন। কারণ তৃণমূল এবং ইন্ডি জোটের পিন্ডি চটকানো যত নেতা যারা আছে, তারা কি বলে? আপনি যখন সিএতে আবেদন করবেন, আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি বলবে এবং সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে। এটা হচ্ছে সব সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ কোনো এক কারণে সিএটা কি এবং কিভাবে করতে হয় আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছয়নি। তার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমরা যারা এমএলএরা যারা আছি, তারা বিভিন্ন জায়গায় ক্যাম্প করছি অ্যাকনলেজ করার জন্য, আপনাদের জানানোর জন্য, এবং তার প্রসিজার কি কি আছে, আপনি বাংলাদেশ থেকে এসছেন, সিএটা আপনি করবেন। কারুর বাপের সাধ্য নেই আপনারা যে প্রকল্পের অধীনে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছেন সেটা বন্ধ করার, কেউ করতে পারবে না। এটা কারুর বাপের জমিদারি না, কেউ বন্ধ করতে পারবে না। আপনারা সুযোগ সুবিধা যেরকম আছে সেরকম পাবেন এবং তার সাথে সাথে আপনারা হিন্দু, তার সাথে সাথে আপনারা হিন্দু, আপনারা সঠিকভাবে এই সিএর আওতায় এসে আপনারা সাংবিধানিকভাবে ভারতবর্ষের নাগরিকত্ব পাবেন। তাই বলছি, সিএর জন্য যে জিনিসগুলো বলতে হয়, করতে হয়, সেগুলো আমাদের সম্মানীয় বিধায়ক অসীম সরকার মহাশয় আপনাদের বিস্তারিত বলবেন। আমার কাছেও আছে, কিন্তু উনি বলবেন আরো বিস্তারিতভাবে সেখানে কি কি form fill up করতে হবে এবং কি কি দিতে হবে, এবং তার জন্য আপনার হিন্দুত্ব সার্টিফিকেট আপনার বানাতে হবে। আপনার যদি কোনো কাগজপত্র যদি না থাকে তাহলে সেলফ এফিডেভিট দেবেন যে আমি তো উদ্বাস্তু, আমি ওপার বাংলায় যখন ছিলাম তখন দেখেছি মব, মানে মারতে আসছে, লুটতে আসছে, ইজ্জত নিতে আসছে, আমাকে সেই অবস্থায় পালাতে হয়েছিল আমার বউ বাচ্চা নিয়ে। আমার কাছে কোনো নথি নেই, তথ্য নেই, এটুক বলতে পারি ওপার বাংলায় কোন জেলার কোন উপজেলা কোন থানা কোন মৌজা আমার দাগ নাম্বার আমার মনে আছে, আমি এটুক বলতে পারি। এছাড়া আমার কাছে কোনো কাগজ নাই। আপনাকে সার্টিফাই করবে, আপনি যদি হিন্দু হন, আপনি যদি নমশূদ্র মতুয়া হন, তাহলে পরে শ্রীরাম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ করবে। আপনি যদি তুলসীধারী কোনো বৈষ্ণব হন, আপনাকে তাহলে পরে অন্য কোনো জায়গা থেকে আপনি সেটা ঠাকুর বাড়ি থেকেও করতে পারেন বা রামকৃষ্ণ মিশন থেকে করতে পারেন, ভারত সেবাশ্রম দিয়ে করতে পারেন। আপনার শুধু আপনি যে হিন্দু এর সার্টিফিকেটটা দরকার আর সেলফ ডিক্লারেশনের দরকার, আর কোনো কিছুর দরকার নেই। আপনি একটা জিনিস বুঝেছেন যে ছয় ধর্মের মানুষ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে আসবে, যারা নিপীড়িত অত্যাচারিত, যারা এসে এখানে লাইনের পারে, যারা এখানে জঙ্গলে, আপনি চিন্তা করেছেন দণ্ডকারণ্যে, আপনি চিন্তা করেছেন আজ থেকে 60-65 বছর আগে সেই যারা আন্দামানে যারা যে বসবাস করেছে কি ছিল, সেখানে কিছু ছিল না। আপনি দণ্ডকারণ্যে যাবেন, সেখানে কিছু ছিল না। আপনি সুন্দরবনে যাবেন, সেখানে কিছু ছিল না। এই মানুষগুলো সেখানে শস্য ফলিয়েছে, সোনা ফলিয়েছে। আজকে সবকিছু ছেড়ে এখানে চলে আসতে হয়েছে। এই ব্যথাটা বুঝেছিলেন ভারতীয় জনতা পার্টির সরকার, আমাদের প্রধানমন্ত্রী এবং অমিত শাহজি। তাই বলছি বন্ধুগণ, কোনো চিন্তা করতে হবে না। এরকম সুযোগ সুবিধা সারা পৃথিবীতে কোনো গভর্নমেন্ট তাদের রিফিউজিদের জন্য কোনো সময় করেনি। আজকে যে ছয় ধর্মের মানুষের জন্য, বিশেষ করে হিন্দু ধর্মের মানুষের জন্য বাংলাদেশ থেকে আগত যারা নিপীড়িত অত্যাচারিত হয়ে এসেছে, তাই বলছি কোনো রকম গুজব, কোনো রকম গুজবে আপনারা কান দেবেন না। সবাই আপনারা সিএ করবেন। কেন বলছি, রোহিঙ্গা যারা তারা মায়ানমার থেকে তাদের পালিয়ে আসতে হয়েছে, চলে আসতে হয়েছে, তাদের খেদিয়ে দিয়েছে, বাংলাদেশ তাদের নেয়নি, এদেশে অনুপ্রবেশ করছে। তারা যদি সঠিকভাবে সাংবিধানিকভাবে সে দেশের নাগরিক হতো মায়ানমারের, তাহলে তারা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে তারা কেস করতো এবং তাদের আবার ফিরিয়ে নিতে হতো। কিন্তু তারা 100 বছর ধরে ওই দেশে রয়েছে, কিন্তু সাংবিধানিকভাবে ওই দেশের নাগরিক ছিলেন না। তাই বলছি, আপনারা সাংবিধানিকভাবে ভারতবর্ষের নাগরিকত্ব আদায় করতে পারবেন একমাত্র সিএর মাধ্যমে। সবাই যারা 1971-এর পরে এসছেন, তাদের সবাইকে সিএর আওতায় এনে, মানে সবাইকে এই আপনার সিএর মাধ্যমে এই দেশের নাগরিকত্ব নিতে হবে। তাই বলছি বন্ধুগণ, কোনো গুজবে কান দেবেন না, কোনো কিছু আপনাদের সমস্যা হবে না। প্রত্যেকটা মানুষ কোনো কাগজ না থাকলে পরে সেলফ ডিক্লারেশন দেবেন, আমার কাছে কোনো কিছু নেই, আমাকে ইজ্জত বাঁচাতে, আমাকে প্রাণ বাঁচাতে ওদেশ থেকে চলে আসতে হয়েছে। আর কথা বাড়াবো না, আরো বক্তা আছে। তাই বলছি, ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। কারণ অধিকার কেউ কাউকে ভিক্ষায় দেয় না। অধিকার কি করতে হয়? আদায় করে নিতে হয়। অধিকার কি করতে হয়? আদায় করে নিতে হয়। আজকে লড়াইয়ের মাধ্যমে আদায় করে নিতে হয়। আজকে লড়াই করে হয়েছিল বলে আমরা সিএটা আদায় করেছি। আজকে লড়াইয়ের মাধ্যমে 2026 সালে ভারতীয় জনতা পার্টির ধ্বজা পশ্চিমবঙ্গে উঠবে এবং এই চোরের সরকার, মমতা ব্যানার্জির সরকার উৎপাটিত হবে। এই কথা বলে সবাইকে আবার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার।